হ্যালো বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেল Ajana Desh-এ। আমরা আজকে আপনাদের সবচেয়ে সুন্দর এবং আশ্চর্যজনক জায়গাগুলিতে ভ্রমণে নিয়ে যাব। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এশিয়ার সবচেয়ে সুন্দর পর্যটন স্থানগুলিতে নিয়ে যাব, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ তাদের ছুটি কাটাতে আসে। সুতরাং চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এশিয়ার বিশেষ কয়েকটি ভ্রমণ স্থলের মধ্যে প্রথমেই চলে আসে মালদ্বীপ। চলুন মালদ্বীপের সম্বন্ধে আপনাদের কিছু বিশেষ তথ্য দেওয়া যাক। বন্ধুরা, যদি পারফেক্ট ভ্যাকেশনের কথা আসে তবে মালদ্বীপের নাম সবার প্রথমে আসে। এখানে সাদা বালুকাময় সৈকত, নীল জল এবং বিলাসবহুল রিসর্ট। মালদ্বীপ হলো প্রত্যেকটা লোকের স্বপ্নের গন্তব্য। এখানে আপনি মাছ ধরতে এবং স্নরকেলিং করতে পারেন। বন্ধুরা, এশিয়ার পরের ভ্রমণ স্থলটি হলো বালি, ইন্ডোনেশিয়া। বালি ইন্ডোনেশিয়া দ্বীপটি এতটাই সুন্দর দেখতে যে একে দেবতাদের দ্বীপও বলা হয়। এখানের দৃশ্য আপনাকে অবাক করে দেবে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী ধানক্ষেত, সাংস্কৃতিক মন্দির এবং রোমাঞ্চকর নৈশ জীবন এটিকে বিশেষ করে তুলেছে। এই জায়গাটি হানিমুনের জন্য খুবই বিখ্যাত। বন্ধুরা, এশিয়ার পরের ভ্রমণ স্থলটি হলো জাপানের কিয়োটো। জাপানের কিয়োটো শহরটি তার প্রাচীন সংস্কৃতি এবং সুন্দর দৃশ্যের জন্য পরিচিত। এখানকার বাঁশের বন, চেরি ফুল প্রত্যেক ভ্রমণকারীর হৃদয়ে স্পর্শ করে। আপনি যদি শান্তি ও প্রশান্তি চান তাহলে এই জায়গাটি আপনার জন্য উপযুক্ত। বন্ধুরা, এর পরের আকর্ষণীয় ভ্রমণ স্থলটি হলো তাজমহল। বন্ধুরা, এশিয়ার সুন্দর পর্যটন স্থানগুলির কথা হচ্ছে, আর ভারতের তাজমহলকে কিভাবে বাদ দেওয়া যায়? প্রেমের এই প্রতীক বিশ্বের 7টি বিস্ময়ের মধ্যে একটি। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এটি দেখতে আসেন। এই তাজমহল দেখতে এসে আপনি অনুভব করবেন যে আপনি ইতিহাসের কোনো এক পৃষ্ঠায় দাঁড়িয়ে আছেন। বন্ধুরা, আরেকটি আকর্ষণীয় ভ্রমণস্থল হলো থাইল্যান্ডের পাট্টায়া। বন্ধুরা, থাইল্যান্ডের পাট্টায়া এবং ব্যাংকক সব ধরনের ভ্রমণকারীদের জন্য উপযুক্ত। বিস্ময়কর নৈশ জীবন, সৈকত এবং রাস্তার খাবার আপনি আর অন্য কোথাও পাবেন না। এখানকার ভাসমান বাজারটি খুবই বিখ্যাত। বন্ধুরা, এর পরের ভ্রমণস্থলটি হলো আপনাদের কাছে খুবই পরিচিত, সেটা হলো দুবাইয়ের বুর্জ খলিফা। বন্ধুরা, আপনি যদি বিলাসবহুল এবং আধুনিক শহরের জীবন উপভোগ করতে চান, দুবাই আপনার জন্য সেরা। বিশ্বের বৃহত্তম মল বুর্জ খলিফা এবং মরুভূমির সাফারি আপনার ভ্রমণকে স্মরণীয় করে তুলবে। বন্ধুরা, আপনারা যদি কোনোদিন বিশ্ব ভ্রমণে বেরিয়ে যান তাহলে অবশ্যই কিন্তু দুবাইয়ের বুর্জ খলিফাটা দেখতে ভুলবেন না। বন্ধুরা, এর পরের আকর্ষণীয় ভ্রমণস্থলটি হলো পাকিস্তানের বালুচিস্তান, অর্থাৎ এর আসল নাম হলো গিলগিট বালুচিস্তান। বন্ধুরা, এশিয়ার গোপন সম্পদ গিলগিট বালুচিস্তান। এখানকার সুন্দর উপত্যকা, নদী এবং পাহাড় আপনাকে প্রকৃতির আরও কাছে নিয়ে আসবে, বিশেষ করে ট্র্যাকার, এবং এই জায়গাটি ট্র্যাকারদের জন্য একটি স্বর্গ। সুতরাং বন্ধুরা, এগুলি ছিল এশিয়ার সবচেয়ে সুন্দর পর্যটন স্থান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। এবং আপনাদের কোন জায়গাটি পছন্দ এবং কোথায় যেতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং ঘুরতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।